আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে স্বপ্নের একটি বাইক এলেঙ্গা ভাই ভাই মোটরস থেকে বিক্রি হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ একষট্টি হাজার পাঁচশত টাকা। আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি, ভালো আছি হুজুর। কোথা থেকে আসছেন?
আমরা আসছি মধুপুর থেকে।
আচ্ছা, যে মধুপুর থেকে যাচ্ছেন, ভাই ভাই মোটরস থেকে স্বপ্নের একটি বাইক নিয়ে গেলেন এলেঙ্গা থেকে, গাড়ি তো আপনার পছন্দ হয়েছে?
জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। নেক্সট টাইম আসবেন ইনশাল্লাহ।
জি।
জি ভাই, গাড়ি পছন্দ হয়েছে ইনশাল্লাহ? আচ্ছা, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, টাঙ্গাইল জেলা মধুপুর থানা এবং মধুপুর থেকে আইসা এলেঙ্গা ভাই ভাই মোটরস থেকে স্বপ্নের বাইকটি এইমাত্র সেল হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ একষট্টি হাজার পাঁচশত টাকা, তেইশ সালের গাড়ি। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।